Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা পেহেলগাঁওতে চলে এসেছি। এবার এখান থেকে আমরা সাইট সিনে যাব। চন্দনবাড়ি, বেটা ভেরি, আরও একটা আরু বেটা, এই তিন জায়গায় ঘুরতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেল থেকে সামনের ভিউটা দেখো, ওই যে দূরে রয়েছে বরফের পাহাড়, সামনে একটা ঘোড়া ঘাস খাচ্ছে, আর এখান দিয়ে রোড পাহাড়ের গা দিয়ে। ভীষণ সুন্দর লোকেশনটা, দারুণ লাগছে। সাইট সিনে যাওয়ার আগে আমরা সকালে টিফিন করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই বসে বসে ফোন কাটছিল, আর সবারই প্রায় টিফিন খাওয়া হয়ে গিয়েছিল, আমারও টিফিন খাওয়া হয়ে গিয়েছিল। আর জেঠু খাচ্ছিল লুচি ঘুগনি, বলছিল একটু ভিডিও করো, তাই সবাই মিলে ভিডিও করলাম। আর এখানে প্রচণ্ড ঠান্ডা। এখন তরমুজ কাটা হচ্ছে, সবাই মিলে তরমুজ খাবো।
এখন বোঝা যাচ্ছে না ভেতরে লাল হবে না সাদা।
না না, লাল হয়েছে তরমুজটা,
লাল। হ্যাঁ, গুড, দারুণ লাল বললো।
মানে খুব ভালো হয়েছে। কতজন বসে আছে দেখো, সবাই তরমুজ খাবে।
তুমি তো ভুল কাটলে, মাঝখান থেকে সোজাসুজি কাটলে তো তো পাতলা পাতলা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না?
মাছ কাটতে পারছে না তো কি করবে।
তুমি এবারে মাঝখান থেকে ওটাই করো আগে, হ্যাঁ ওইভাবে করো।
হ্যাঁ, খাওয়া শুরু করেছে জেঠু, ফার্স্ট তরমুজ খাচ্ছে।
হুম, খুব মিষ্টি আর সেরকম লাল।
এই যে তরমুজ নিয়ে খাচ্ছি এখন, পুরো চিনি। বাঙালিতে I love you, ইংলিশে I love you বলে, আর কাশ্মীরি ভাষায় কি বলে শুনে নাও, বলো। বুসুত কারান চাষিদ লাউ। গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠবো। তো দেখো এই যে আমাদের গাড়ি চলে এসেছে। কাশ্মীরে এখন ঈদ, তাই সেই জন্য এই ছোট ছোট বোনরা এসে বলছিল একটু ঈদ মোবারক জানাচ্ছিল, আর বলছিল চলো একটু সেলফি তুলে নিই, তাই আমিও ওদের সাথে মেতে গেলাম। তারপর আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছিল, আর রাস্তা দিয়ে আস্তে আস্তে এতটা এটা খাড়াই ছিল আর এতই আঁকাবাঁকা রাস্তা ছিল, সেই জন্য আমার প্রচণ্ড ভয় লাগছিল ভিডিও করতে। আর ভিডিও করতেও ভুলে গেছিলাম, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপও হয়ে গিয়েছিল। আর এটা ছিল aru valley, এই জায়গাটা ভীষণ সুন্দর, সবুজে ঘেরা। আর দূরে দেখো ওই ঘোড়া মাঠে ঘাস খাচ্ছে, এখানে প্রচুর ঘোড়া। আর ওই যে দূরে রয়েছে বরফের পাহাড়, ওই বরফের পাহাড়টা হচ্ছে চন্দনবাড়ি, ওখানেই আমরা যাব। আর এখানে আমরা আশেপাশে অনেকটাই ঘুরেছি, আর ঘুরে অনেক রিলসও করেছি।
সবাই মিলে ভিডিও করেছি। কিন্তু এখানে এসে আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল। রাস্তাটা যেহেতু প্রচণ্ড খাড়াই ছিল সেই জন্য ভয়ও লাগছিল। aru valley ঘোরার পর আমরা এসে গিয়েছিলাম চন্দনবাড়িতে। চন্দনবাড়িটা দেখো কত সুন্দর, এখানে পুরো বরফে ঘেরা। আর লোকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল। আমরা চলে আসার পর এখানে হয়েছিল স্নোফল। আর একটু যদি দাঁড়াতাম স্নোফলটা পেয়ে যেতাম, কারণ আমরা আসার সময় প্রচণ্ড অন্ধকার ঘেরা হয়ে গিয়েছিল চারিদিকে। আর ও দূরে দেখা যাচ্ছিল যে ওখানে স্নোফল হচ্ছিল। আর দেখো এদিকের জায়গাটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আমার ব্লগগুলো তোমরা দেখছো তো? আমি অনেক ব্লগই ছেড়েছি কাশ্মীরে, তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই গিয়ে চটপট দেখে নাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হ্যাঁ যাবো
আর তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো নতুন, তাদের জন্য অনেক ভালোবাসা। আর দেখো কত বরফ পড়েছে এখানে, এই সময় নাকি এত বরফ পড়ে না, তবে এই বরফগুলো গলে গেলে এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। এখনো অমরনাথের গেট খোলেনি, তবে আর কিছুদিন পর এখানে অমরনাথ যাত্রা শুরু হবে। আর দেখো বরফ গলা জলের নদীটা কি স্রোত হয়ে বয়ে যাচ্ছে, এখানে সত্যি খুব স্রোত। আর এখানে কিন্তু অনেক কিছুই বিক্রি হচ্ছিল, ঝালমুড়ি, ফুচকা। যেহেতু আমি বলেছিলাম যে পাহাড়ে গেলে ফুচকা খাবো, সেই জন্য দাদু আমাকে ফুচকা খাইয়েছিল। এখানে ছিল পানিপুরি ফুচকা, ভীষণ সুন্দর খেতে ফুচকাটা। মাও একটা খেয়েছিল, আমি সবকটাই খেয়ে নিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিল ফুচকা খেতে। তারপর মার জন্য একটু ঝালমুড়ি কিনে নিয়ে আর একটু বরফের দিকে যাচ্ছিলাম, যেখানে সবাই মিলে ফটো তুলছিল, রিলস করছিল। আর আমিও দেখো এখানে গিয়েছিলাম, ভয় লাগছিল একটু, কারণ অনেকটাই দূরে চলে এসেছিলাম। তারপর যেতে যেতে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম সবাই মিলে, আর মার সাথে গল্প করতে করতে আসছিলাম। ঝালমুড়িটাও কিন্তু খুব ভালো ছিল। এখানে ফুচকা কুড়ি টাকায় দশটা, কিন্তু ঝালমুড়ি ছিল আমাদের এখানে দশ টাকার ঝালমুড়ি যেমন, ওখানে একশো টাকা নিয়েছিল। আর আম, পাকা আমও বিক্রি হচ্ছিল, পাকা একটা আম কেটে দিচ্ছিল, ওপরে একটু লবণ ছড়িয়ে দিচ্ছিল, সেটার দাম ছিল একশো টাকা। তো এখানে প্রচুর দাম, কিন্তু ফুচকাটা খুব টেস্টি ছিল খেতে। তারপর আমরা অনেক কিছু খেয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি। আর তারপর আমরা গল্প করতে করতে পৌঁছে গিয়েছিলাম বরফের সেই চূড়ায়। দেখো খুব ভালো লাগছিল। সাইড থেকে নদী বয়ে যাচ্ছিল বলে এখানে প্রচণ্ড ঠান্ডা। আর এখানে বরফগুলো সোনমার্গ গুলমার্গের থেকে একটু অন্যরকম। বরফটা পড়ছিল দেখো, এর উপরে বরফগুলো পুরো চাই চাই টাইপের, যেন একটার উপর আরেকটা সাজানো ছিল। আর এই জায়গাটা ছিল অনেকটাই উঁচুতে, তাই আমার অনেকটাই ভয় লাগছিল, কিন্তু ভীষণ মজা হচ্ছিল। সবাই মিলে এখানে খুব আনন্দ করেছি, অনেক ফটোও তুলেছি, রিলসও করেছি। তারপরে এই দেখো এই বরফগুলো কত সুন্দর লাগছিল। আর এখানে আমরা এনেছিলাম থামস আপ, থামস আপটা জমে গেছিলো তাই খাওয়া হয়নি, এত ঠান্ডা ছিল এখানে। তারপর এখানে আমরা অনেক কিছু রিলস টিলস করে আর নেমেও এসেছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের সাথে অনেক ফটো তুলেছিলাম।
আমাদের চন্দনবাড়ি দেখা হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠেছি, এবার আমরা বেতাব ভ্যালিতে যাব।
আমরা একটা মার্কেটে এসেছিলাম। এতদিন তো আমরা চারিদিকে ঘোরাঘুরি করেছি কিন্তু কিছুই কিনিনি। এবার হচ্ছে আমাদের কেনার পালা। দেখো এখানে দোকানটা কত সুন্দর করে সাজানো রয়েছে। এখানে সোয়েটার, টুপি, ব্যাগ, শাড়ি, চুড়িদার সবকিছুই বিক্রি হচ্ছিল। তবে সবকিছুই ছিল শীতের পোশাক। এখানে যেহেতু বরফ আর শীতের জিনিস ছাড়া এখানে কিছুই বিক্রি হয় না। তবে জিনিসগুলো খুব সুন্দর ছিল। আর মার্কেটটার আশেপাশটা দেখো, চারিদিকে রয়েছে বরফে ঘেরা পাহাড় আর তার মাঝখানে রয়েছে মার্কেট। আমার মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই, বাড়িতে চলে আসতেই হবে, এখানে তো আর থাকা যাবে না। তারপর আমাদের অনেকটা ঘুরে খিদে পেয়ে গিয়েছিল, তাই এখানে কিছু খেয়ে নিয়েছিলাম। অনেক ঘোরাঘুরি করে আমরা হোটেলে চলে এসেছিলাম। তারপর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা হোটেলের সামনেটা একটু ঘুরছিলাম, যেহেতু পরের দিনকেই আমরা চলে আসবো এখান থেকে সেই জন্য। আর এখানে আখরোট বিক্রি হচ্ছিল, সবাই মিলে আখরোট কিনছিলাম। আর আখরোটটা কিন্তু খুব মিষ্টি কেটেছিল। আমরা পাহাড়ে যে হোটেলে ছিলাম সেই হোটেলের চারপাশে যে সমস্ত বাগান ছিল, বড় বড় গাছ ছিল, সবই ছিল আখরোটের গাছ। কিন্তু আখরোটের সময় আমরা তো যাইনি, তাই আখরোট গাছটাই দেখেছি, ফল আর দেখতে পাইনি। তবে এই আখরোটগুলো কিন্তু খেতে বেশ ছিল, খুব ভালো লাগছিল খেতে। আর কাকুটা একটুও দাম কমাচ্ছিল না, একই দাম নিচ্ছিল, কিন্তু খেতে ভালো ছিল সেই জন্য দাম কমায়নি। তো এখান থেকে আমরা অনেক আখরোট নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা সবাই মিলে খুব মজা করেছিলাম। কাল যেহেতু আমরা চলে যাব সেই জন্য আজকে আমরা বনফায়ার করেছিলাম, প্রচুর গান চালিয়ে খুব নাচানাচি করেছিলাম, সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা আগের জায়গাগুলোতে লাগেনি, এই পেহেলগাঁওতে এসে যতটা ঠান্ডা লাগছিল, কিন্তু খুব আনন্দ করেছিলাম। আর আমার ভিডিওগুলো তোমরা দেখছো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। কাশ্মীরে কিন্তু অনেক ভিডিওই আমার ছাড়া হয়ে গিয়েছে, তোমরা যারা যারা এখনও দেখোনি যাও ঝটপট গিয়ে দেখে নাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমরা কত নাচানাচি করছিলাম, গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না যেহেতু কপিরাইট খেয়ে যাবো সেই জন্য। আর প্রচণ্ড জোরে আগুন জ্বলছিল আর ঠান্ডাও তো ছিল সেরকম, সবাই মিলে আনন্দ করছিলাম। এই দিনগুলো আর ভোলা যাবে না। আবার কখনো আবার যদি কোথাও একসাথে কাশ্মীরে যাই সবার সাথে খুব আনন্দ করব। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো।